এখানে একটি মাত্র কোশ্চেন দেওয়া আছে, সেটি কি? নদী গবেষণা ইন্সটিটিউট কোথায় অবস্থিত? এই যে কোশ্চেনটা দেওয়া আছে, এই কোশ্চেনটা থেকে আমরা সাধারণ জ্ঞানের এই বিষয়ে অনেকগুলা কোশ্চেন জেনে নিব, যাতে করে যে কোনো ধরনের কোশ্চেনটা আসলে আমরা খুব সহজে অ্যান্সার দিয়ে আসতে পারি। এখানে দেখেন, প্রথমত যেহেতু বলছে নদী গবেষণা ইন্সটিটিউট কোথায় অবস্থিত, তো প্রথমে আমরা 1 নম্বরের যে কোশ্চেনটা সেটা আমরা আগে জেনে নেই। নদী গবেষণা ইন্সটিটিউট কোথায় অবস্থিত? অবশ্যই আমরা অনেকে জানি, অনেকে জানি না। অবস্থিত কোথায়? ফরিদপুরে। আমরা জানি কি ফরিদপুরে অবস্থিত। 1 নম্বর কোশ্চেনটা জেনে নিলাম। এবার 2 নম্বর যে কোশ্চেনটা করতে পারে সেটা হলো যে বাংলাদেশের নদী গবেষণা ইন্সটিটিউট যেটা, সেটা কোন মন্ত্রণালয়ের অধীনে আছে? সেটা হলো কি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে আছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে আছে, মন্ত্রণালয়ের অধীনে আছে। আমরা কিন্তু একটা মন্ত্রণালয়, ঠিক আছে, আমরা কিন্তু একটা কোশ্চেন দিয়ে কয়েকটি কোশ্চেন জেনে নেব। 3 নম্বর যে কোশ্চেনটা আসতে পারে সেটা হলো নদী গবেষণা ইনস্টিটিউট, সেটির যে সংক্ষিপ্ত একটা রূপ আছে, যে নদী গবেষণা ইনস্টিটিউট, সেটার একটি সংক্ষিপ্ত রূপ আছে, সেটি কি? সেটির নাম হলো RRI। RRI, RRI এর পূর্ণরূপ কি? RRI এর পূর্ণরূপ কি? RRI এর পূর্ণরূপ হলো আর দিয়ে হলো রিভার, আর দিয়ে হলো রিসার্চ, আর I দিয়ে হলো ইনস্টিটিউট। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই যে এটা। এরপরে দেখেন 4 নম্বরে যে কোশ্চেনটা আসতে পারে সেটা হলো পানি সম্পদ মন্ত্রণালয় অথবা নদী গবেষণা যে ইনস্টিটিউট সেটি কত সালে প্রতিষ্ঠিত হয়? সেটি হয় 1978 সালে প্রতিষ্ঠিত হয়। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একটি কোশ্চেন আমরা শিখলাম, সেটি হলো কি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1978 সালে। সংক্ষিপ্ত রূপ কি? RRI। পূর্ণরূপ কি? রিভার রিসার্চ ইনস্টিটিউট। পানি সম্পদ মন্ত্রণালয় কি? সেটা হলো নদী গবেষণা ইনস্টিটিউটের মন্ত্রণালয়। এরপর কোথায় অবস্থিত? ফরিদপুরে অবস্থিত। এইভাবে আমরা কিন্তু একটি মাত্র কোশ্চেনের মাধ্যমে 4টি বা 5টি টোটাল কোশ্চেন জেনে নিলাম। তার মানে এইরকম ধরনের যে নদী গবেষণা ইনস্টিটিউট থেকে যতগুলো কোশ্চেন আপনাদেরকে পরীক্ষাতে ধরবে, আপনারা খুব সহজে কিন্তু অ্যান্সার দিয়ে আসতে পারবেন। এবার আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে RRI মানে এটা যে পূর্ণরূপটা সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।